Hello guys, welcome to my channel S D blog. আমরা এখন কার্শিয়াং থেকে যাব, কার্শিয়াং থেকে যাব Darjeeling.
দারুণ জায়গা, মাথা ঘুরে যাচ্ছে।
আর গাড়ির অবস্থাগুলো তো কেমন কেমন লাগছে।
আমার সিনটা কেটে দিস.
আর দেখি কত দূর যাওয়া যায়। এখন এখানে কিছু খাওয়া দাওয়া করবো, তারপর দৌড়াবো। এটা হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ। এই যে আমরা সবাই বসে আছি, এ জিভা থেকে জল পড়ে যাচ্ছে, এ টানলো কি টানলো। আর আমরা এখন শুরু করব। ও আর কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসবো Darjeeling এ। বন্ধুরা ফাইনালি আমরা চলে এসেছি Darjeeling এ। আর এসে এসেই টয় ট্রেন দেখলাম। বাহ! হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি Darjeeling এ। আর একজন হাউ করে বেরোলো। তো
আবে ড্রেসটা দেখেন, আপার থেকে লোয়ার দেখা।
একটা একটা মানুষের চয়েস বলে জিনিস হয়, তা বলে এরকম চয়েস হবে আমি ভাবতে পারিনি। হাফ প্যান্টের কথা বললাম কিন্তু। প্রায় বারো ঘন্টা জার্নি করার পর অবশেষে একটু শুয়ে আছি Darjeeling এ। আমরা এখন সন্ধ্যাবেলা একটু ঘুরু ঘুরু করতে বেরোলাম।
ও আমরা ওটা দিয়ে গিয়েছিলাম, এটা ব্যাক সাইড।
আমার খুব ভালো লাগছে। কিছু কিছু ছেলে পাহাড়ে উঠলে হাঁটতে হাঁটতে, এবার নামছে হাঁটতে হাঁটতে। আমাদের এখন খাওয়া দাওয়া চলছে। শুভ কেমন ভাবে দেখলো।
এখন সাড়ে সাতটার সময় Darjeeling য়ে সব বাজার বন্ধ হয়ে যাবে, সেই জন্য আমরা তাড়াতাড়ি করছি, খেয়ে দিয়ে রুমে যাব। আর এটা হচ্ছে Darjeeling য়ের বাজার। কি বলছে, টেস্ট কেমন লাগছে? আছে আছে, ঠিক আছে। বাচ্চাদের জন্য নিবা নাকি? তুমি তো পড়ে আছো, বয়সটাও কম হলো নাকি? আমরা এখন Darjeeling য়ের মোমো খেতে ব্যস্ত। শুনেছি খুব ভালো এখানকার Darjeeling য়ের মোমো। তাই আমি শুরু করি।
হলুদ হলুদ চাটনিটা ভালো লাগছে।
ভালো লাগছে না? মালদার মতো হবে নাকি? আমাদের আজকে অনেক খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি হোটেলে গিয়ে একটু লুডো খেলবো। তারপর বাড়ি যাচ্ছিলাম, আবার এদের খিদা পেয়ে গেল। পেট না ফারাক্কার গেট কি জানি
ওরা তো খাবি রাতে, আমরা কি খাবো?
কি। আমাদের মালদাতে সাতটা মানে তখন শুরু হলো আড্ডা, তারপর অনেক গল্প গুজব। আর এখানে সাতটা বাজছে মানে মালদাতে যেমন দুপুর রাত্রি দুটো, এখানে তেমন পুরো ফাঁকা, দোকানও বন্ধ হয়ে যায় সাতটার মধ্যে। এখানে পুরো ফাঁকা মার্কেট। আমাদের হোটেল থেকে প্রায় মার্কেট এক কিলোমিটার, সেখানে আমরা গেছিলাম খেতে। এখন হাঁটি হাঁটি পাপা করতে করতে আমরা যাচ্ছি আবার হোটেল। ফাঁকা রাস্তা, পুরো ফাঁকা।
প্রথমে ভাবলাম কাকা মনে হয় সুসাইড করবে, তারপর দেখছি না, কাকা লাইট লাগাচ্ছে।
আমার শুভ।
হোটেলে লাইটটা একটু আপ ডাউন করছিল, করলো কাকা।